বললাম সুমন ভাই, তোমাদের পুরো টিমকে বলে গেলাম, তোমাদেরকে আমি একটা আমার ছোট্ট একটা গিফট, তোমাদেরকে আমি নৌকা একটা গিফট করবো খুব তাড়াতাড়ি, একটু ওয়েট করে যাও। তোমরা যেটা নিয়ে স্ট্রাগল করছো তোমাদেরকে আমি
তোমরা তাহলে এগো আস্তে আস্তে, আমরা দিক থেকে গুছিয়ে যাচ্ছি।
ঠিক আছে
দিদি ভাই, এখন কিন্তু ফিশিং করতে হবে।
ফিশিং, হ্যাঁ, তবে এত খেয়েছি একটুখানি জিরোতে হবে যেতে যেতে, তারপরে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর দাদা তো ফুল এনার্জেটিক দাদা, চলো।
তাহলে কাজ করো, দাদাদের নিয়ে তুমি এই পাশ থেকে যাও, ওঠো, আমরা এদিকে বাজারঘাট করে এদিক থেকে এগোচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা সব একদম রেডি করে নিয়ে আসো, ঠিক আছে? ফাইনালি বন্ধুরা সব রেডি হয়ে গেল, আর আমরাও বেরিয়ে পড়লাম। চলো।
ঠিক আছে তো সব
আসো আসো আসো,
ভাই সব ঠিক আছে, কোনো ঠিক হয়নি,
অসুবিধা হয়নি তো?
দাদাদের অসুবিধা হতে দেবো না তো আমরা।
আমাদের অসুবিধার কোনো জায়গাই নেই, বিন্দাস।
নমস্কার বৌদি, ভালো আছো তো?
চা বানাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, কিছু চা করো না, খেয়েছি জাস্ট বসবো।
আমি আর বাসানো হয়ে গেছে,
চা আমার বাড়িতেও দাদা তুমি প্রথমে এসছো,
আমি জল খাবো, কারণ আমি চা
জল খাওয়াও না,
জল তো
খাই না।
তোমাদের জল খাওয়াও, ঠান্ডা জল খাওয়াও, তাহলেই হবে, চা করো না,
খাওয়াবোই, জল তো খাওয়াবোই।
এ কথা বলে,
যা না এমনি নর্মাল খাবো।
ফাইনালি বন্ধুরা এখন কিন্তু আমরা চলে এসেছি ঝড়লি বাজারের ঘাটে। আর ওই যে বুদ্ধ ভাই আর উত্তম দা আসছে বোট নিয়ে, আর দাদারা সামনেই দাঁড়িয়ে আছে। দারুণ মস্তি হতে চলেছে আজকে ভিডিওতে। সব রেডি তো? বাহ, বোট পছন্দ তো?
আরে ভাই ফাটাফাটি।
দিদিকে আস্তে আস্তে নিও। আমার কোলে করে তোল
হ্যাঁ, তোমার বাকি আছে, কোলে করে তুলবো। চলো উঠে যাও।
সবাই। চলো বন্ধুরা, ফুল জোশে বেরিয়ে গেলাম আজকের মাতলা নদীর বুকের উপর থেকে যাবো সময় ডাইরেক্ট। সামনে একটু নৌকার ট্রাফিক আছে এখানটা। সবাই বলে সুন্দরবন ব্লক হিপি ঘুরে, সুন্দরবন ব্লক হিপি ঘুরে, সুন্দরবন ব্লক হিপি ঘুরে।
Suman da, I love you, I love you guys. হ্যাঁ চলো, সাবাস সাবাস।
এটা আমি চালাতে পারবো?
হ্যাঁ দুজন মিলে চালাবো কি? আমি আর তুমি বসে একটা যাবো, অসুবিধা নেই। আমি তুমি দাঁড়াও, ওরা ধরে নিচ্ছে দুজন মিলে।
দুজনে ধরবে।
দাঁড়াও আমি আসছি।
দাও, ধরো তোমার।
পারবো না।
আস্তে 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 আস্তে।
একদম।
ও আচ্ছা, হ্যাঁ পারবো পারবো।
সবাই তাহলে উপরে বসে একটু মজা করা হোক।
তো পারছে না হেঁটে আসতে,
নিয়ে আয়। চলো সুস্থ।
আমি আসলে এখানের যে ডিএফও স্যার ছিলেন, উনার আমি 2021-এ এসেছিলাম, তখন ওই ডিএফও স্যারের সাথে ওনারই বোটে পুরো ঘুরিয়েছিলেন। হ্যাঁ, আর ওই ঝড়খালির ওখানে একটা গভর্নমেন্টের গেস্ট হাউস আছে, ওইখানে ছিলাম।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সুন্দরবন ব্লগ চ্যানেলের একটি নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের বন্ধুরা আমাদের কাছে দিনটা খুবই স্পেশাল, কারণ আজকের আমরা দিনটা কাটাতে চলেছি সম্পূর্ণ স্পেশাল মানুষদের সাথে, তাই কি না?
হ্যাঁ, সঠিক কথা বলেছেন।
তো আজকে সত্যি দিনটা খুব স্পেশাল হবে, কারণ আজকে আমাদের সাথে যিনি আছে তিনি হলো Pobir Das, স্বয়ং Pobir Das, আর তার সাথে
আমাদের দিদি আছে, গীতাশ্রী দিদি আছে, আর দিদির নামটা আমি কস্তুরী, উনিও আছেন আমাদের সাথে। সত্যি আজকে সময় দিচ্ছে, খুবই ভালো লাগবে আজকে। কতটা কি ঘোরাতে পারবো বলতে পারছি না, তবে দাদার এক্সপিরিয়েন্স আছে, আগে একবার এসেছিল, দিদি হয়তো আসেনি।
আমি একটা ছোট্ট কথা বলি, আমরা ছোট্ট কথা বলি। এই যে আমাদের দিদির যিনি মানে ফ্রেন্ড, উনি কিন্তু কানাডায় থাকে, এখন কানাডায় চাকরি করছে, তো কানাডা থেকে ডাইরেক্ট সুন্দরবনের মাটিতে পা দিয়ে দিয়েছে।
দেখে দেখে আমার ভীষণ ইচ্ছে হতো যে অ্যাটলিস্ট একদিনের জন্য হলেও আমি আসবো।
আমরা চেষ্টা করবো
আমি এত ব্যস্ততার মধ্যে আমি ওদেরকে বলাতে thank you তোমাদের সবাইকে, আর স্পেশালি প্রবীর আর গীতশ্রীকে, কেননা এটা অ্যারেঞ্জ করার জন্য।
বাবা,
না আমার হতো না সিরিয়াসলি।
আর একটা কথা বলি, এই যে টিম আছে সুন্দরবন ব্লগের যে টিম আছে, অসাধারণ টিম, অসাধারণ ছেলে, এদের মানে যতটা কম বলবো ততটাই কম বলা হবে। আর আজকে সারাদিন থাকবো, খুব মজা করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চলো তাহলে দেরি করে লাভ কি, বেরিয়ে পড়ি।
চলো বন্ধুরা, দাদাদের উপরটা একটু ঘুরে নিলাম। আর এখন আমাদের কাজ হচ্ছে গিয়ে দুটো নৌকা আছে যেহেতু, তো আমাদের সুমনদাকে রান্নার ডিপার্টমেন্টে দিয়ে দেবো। সুমনদা এই ছোট নৌকাটা রান্না করবে, আর আমি বুধ ভাই আর শুভেন্দু ভাই যাবো এই বড় বোটটা নিয়ে ফিশিং করতে। দাদাদের ফিশিং এর ফুল মস্তিটা দেবো, আসুন। চলো সব রেডি তো?
আস্তে আস্তে ওখানে কাটা আছে।
আজকে যখন এসেছে দাদারা, তাদেরকে আমাদের 100% দেওয়ার চেষ্টা
হ্যাঁ, পুরো 100 100।
আমরা তাহলে মাছ ধরতে বেরিয়েছি, তোমরা রান্না বান্না করো।
মাছ ধরবো।
ছেড়ে দাও, রাখে ছেড়ে দাও, নৌকা ছেড়ে দাও।
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আসো, আসো। মাছ ধরে নিয়ে আসছি আমরা।
ঠিক আছে, টাটা। তেল গরম করে রাখো কড়াইয়ের, জ্যান্ত মাছ এনে ঢালবো কড়াইতে।
আসছি সুমন দা, জ্যান্ত মাছ ধরে, ঠিক আছে? তোমরা রান্না করো আরামসে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, আসো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ফাইনালি বন্ধুরা আমরা একটি নির্দিষ্ট স্থানে এসে দাঁড়িয়েছি, আর এখান থেকে আজকে আমরা ফিশিং করবো। আমাদের সুমনদা ওদের ওইদিকে রেখে এসেছিল, রান্না বান্না করছে, আর দাদাদের সাথে আজকে ফিশিং করছি আমরা।
শুভেন্দু রেডি? হ্যাঁ ফেললাম।
চলো মাছ উঠবে, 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 উঠবে।
মাছ দেবা, চলো জোরে মেরে দাও।
দাদা মেশিনটা চালিয়ে ফেললে ভালো হতো, তাই না? মেশিনটা চালিয়ে ফেললে হ্যাঁ, ওই একটা সমস্যা, এই শান্ত পরিবেশটাই নষ্ট হয়ে যাবে মেশিনটা চালালে। টান টান, সকালে কতটা খেলি তো, টান। মাছ উঠবে তো দিদি?
কি করে বলি বলো তো?
মাছ উঠবে, উঠবে, এত ভালোবাসা নিয়ে সবাই আমরা এসেছি, মাছ উঠবে না মানে উঠতেই হবে।
হ্যাঁ মাছ উঠতেই হবে, ঠিক। এই জোরটা সবার বুকের ভিতর রাখো।
মাংস একটু স্টক নিয়ে নে ভালো করে এক্সট্রা।
তোমার মনে হয় দাদা নামবে?
গাড়িটা পারবে তো মোটামুটি। তো তুমি আমরা নৌকোটা নিয়ে যাই, বুঝলি ভাই? কথা বলি আমি।
নৌকো যাবে, বেঁধে যাবে না তো? নৌকো যাবে তো?
নেমে যাও দাদা, নিয়ে ইচ্ছা করছে।
ছবি একটা তুলে দাও যাতে আমি
মানে তুলছে যে মানে মাছুরে মাছ তুলছে।
গীতুদির কি মনে হচ্ছে উঠবে এবারে?
এরকম করে রাখতে হবে।
উঠবে মাছ, উঠবে তো?
মনে হচ্ছে উঠবে।
উঠবে উঠবে উঠবে। বেরিয়ে গেছে
বড় না ছোট পাশে
একটা বেঁধেছে।
ওইদিকে দেখো,
পাশে মাছ এটা।
এটা পাশে।
এই মাছের দাম খুব।
একটা।
আচ্ছা, এগুলো চাষও তো করে না?
লাস্টের দিকে
এটা পাশে।
এটা কি মাছ?
এটা লাস্টের দিকে পাওয়া গেল দুটো।
পাশে পাশে।
প্রবীরের কাছে আমার ফোন। আমার ফোন।
না না, এই জায়গা বেঞ্জি গেলে ফটো দেবে।
এটা পাশে মাছ?
দুটো উঠেছে।
এই তো বড় বড় সাইজের এই দুটো।
ভাই মেয়েতেই সবার হয়ে যাবে।
এই তো, আসছে লাস্টের দিকে আসলো কিন্তু কটা।
বাহ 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 বাহ, হয়ে গেল তো। হ্যাঁ
আস্তে।
হ্যাঁ ঠিক আছে।
দিদি কোথায় বসেছে?
কত আশা করে আসলাম যে দাদা দিদিদের মাছ ধরে দেবো, জ্যান্ত মাছ ভাজা খাবে। তো আজকে কপালটা খুবই খারাপ ছিল, বেশি মাছ ধরতে পারিনি। দুবার ফেলেছি, ওই 10-12টা মতো হয়েছে। তো চলুন এখন আমরা যাই নৌকার কাছে, রান্না বান্না একা একা করছে। আমাদের মেনুতে আছে, মাংস আছে, চলুন ওখানে গিয়ে দেখা হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, এই দে, বললাম
কাঁকড়া হয়েছে?
দাঁড়াও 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 দাঁড়াও, চলো।
সাবাস, সাবাস, আরেকবার তুলে না, আরেকটা উঠেছে, আরেকটা উঠেছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা হাত শুধুতে, হাত শুধুতে।
এটা হবে।
এই নিয়ে কথা উঠলো। আরে তিনটে হয়ে গেছে আমার এখানে, আর কি চাই?
সবে তুললে নাকি রাকেশ ভাই?
বলো দাদা, বলো।
আর পাওনি আগে?
লজ্জা পাচ্ছ না? বলো না, মন খুলে কথা বলো। একবার ফুটে গেলে কিন্তু খুব কাটা দু সাইডে আছে কিন্তু, কাটা উপরে একটা।
কাটা কোথায়? কাটা খুব যন্ত্রণা।
দাঁড়াও না, ধোপ পারবে।
দাঁড়া, বাই চান্স একটা খেয়ে গেলে টাকা দিয়ে। লেজ ধরো, লেজ ধরো,
লেজ ধরলে খাবে কাটা আরো।
লেজ ধরলেই খাবো, মাথা ধরলে
এরকম ভাবে, এরকম এরকম করবে, ঢিলা করবে না। হ্যাঁ ব্যাস,
ট্যাংরা মাছ
দাঁড়াও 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 দাঁড়াও, বলো।
ট্যাংরা মাছ পেয়েছি, জ্যান্ত জ্যান্ত ট্যাংরা
ধরেছে।
দেখাও।
ট্যাংরা মাছ খেতে আমি খুবই ভালোবাসি।
হ্যাঁ সত্যি খুব ভালোবাসি।
এটা তাহলে গীতু দিকে দেওয়া হবে ফ্রাই করে।
আমার বাড়িতে প্রায় ট্যাংরা মাছ হয়।
সবাই একসাথে দেবো, এটা ভালো হবে।
ও, এটা তো দামি মাছ তো।
কত?
এইখানে?
এখানে?
আরে এটা ওই ট্যাংরা না,
এখানে, ফেলে দাও, কাটা
কমই দাম।
কেন জলে ফেলবো না?
না না না, ফেলে দাও,
কম দাম, আমাদের ওখানে কম দাম।
ছেড়ে দাও।
এই রান্না বান্না আমাকে জীবনে কোনোদিন ছাড়তে পারবো না আমি। যেখানেই যাবো রান্না বান্না। আজকে এসেও দাদা দিদিরা ডিমান্ড করলো যে ভাই ভিডিওতে দেখি তুই রান্না করিস নাকি, খুব ভালো শুনলাম। তো আবারও বসে গেলাম সেই। তো আজকের মেনুতে আমরা রেখেছি দেশি চিকেন আর তার সঙ্গে কাঁকড়া কষা। দেখি কতটা কি করতে পারি আপাতত।
আমাদের হেরোভাঙা নদীতে ওই সবাই প্রচার করে যাচ্ছে কোথায় মাংস রান্না হচ্ছে, এই গন্ধ পুরো হেরোভাঙা নদীতে ছড়িয়ে গেছে।
আচ্ছা, এরম ব্যাপার?
হ্যাঁ, এরম ব্যাপার। দাদা একটু সবাই মিলে একটু টেস্ট করে দেখো।
এখানটা চলে আসো, এক মিনিট টেস্ট করতে হবে। চলে আসো এখানটা, সবাই মিলে, সবাই মিলে।
চিকেন
খাওয়া যাচ্ছে না? না
এই চিকেনটা আবার হবে, যদি হয়তো রাত্রিবেলা হবে।
খুব খারাপ হয়েছে, সরি, খারাপ হলে।
নাও নাও নাও।
দিদি কেমন?
তোমার তো ভালো লাগবে।
দাদা ভালো লাগছে?
দিদি ভাই কি ভালো লাগছে সেটা
দাদা বলো। দাদা
না
নাও, এসো
বলো।
যা আসবে তোমরা তাই বলবে।
তোরা বলে দে কেমন হচ্ছে সুমনদার রান্না, কেমন হচ্ছে বলে দে তোরা। তো আমি তো এর আগেও খেয়েছি।
দেখো আমি কথা বলতে পারছি না, এত ভালো হয়েছে। কি ভালো রান্না করো তুমি।
আমরা কিন্তু একটু বেশি ঝাল দিই, এবার হয়তো
আমরা প্রচুর ঝাল খাই, ও প্রচুর ঝাল খায়।
দিদি ঠিক আছে তো?
আর এটা ঝাল হয় না আমাদের কাছে,
ঝাল আমি কমই দিয়েছিলাম, তোমরা কেমন কি খাও কিনা
সুমনদার রান্না বলার কিছু নেই, অসাধারণ। আর নদীতে যাই করে তাই ভালো হয়, এদের কথাই আমি শুনেছি। বাট সুমনদার রান্না এর আগেও খেয়েছি, অসাধারণ রান্না, অসাধারণ কালার এসেছে দেশি মুরগি। অনেকদিন পরে খেলাম, ফাটাফাটি।
4টে বাজে পুরো, 4টে বাজে।
করার নেই আমাদের, ওই একদম শিডিউল করা।
ঝোল পেলেই হয়েছে, ভাত থাকলেই হবে, ঝোল দিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, ভাত রেডি আছে, শুধু আর কাঁঠালটা করবো
ব্যাস ব্যাস।
কি প্রীতম দা ভালো লাগছে?
দারুণ, আমি তো আগেও খেয়েছি, দাদার রান্না ফাটাফাটি।
দাদার সাথে তো অনেকদিনের আগেও পরিচয় আছে, তো দিদি ভাইকে আজকে পেয়েছি সত্যির সঙ্গে আরও যারা এসছে খুব ভালো লাগলো। তবে কতটা কি পরিমাণ ঘোরাতে পারলাম বা কতটা আনন্দ দিতে পারলাম সেটা দিদির মুখ কাছ থেকে শুনলে সবথেকে ভালো হবে। দিদি কেমন আনন্দ পেলে বলো?
আমার জাস্ট মনে হয়েছে আমি লোকাল, আমি যে ঘুরতে এসেছি এটা আমি ভাবতেই পারছি না, মানে এটা আমাকে বুঝতেই দেয়নি। আমি এরকম ফার্স্ট টাইম হয় না নৌকো করে যে মাছ ধরা এবং নৌকোর মধ্যে রান্না করে খাওয়া, ওই এক্সপিরিয়েন্সটা আমার আগে কখনো ছিল না। আর তার মধ্যে তার আগে কাকিমার ওখানে সুমনদার বাড়িতে হচ্ছে কাকিমার হাতের রান্না এত অপূর্ব, ও মানে ওটা একটা টিপ হয়ে পেট টেট ভরে আমরা এতক্ষণ ধরে ঘুরেছি, এবার আরেকটা টিপ মার হাতে খেয়েছি, এবার ছেলের হাতে।
মা কিন্তু পেট ভরিয়ে দিয়েছে, জানে যে ছেলে আমার লেটে খাওয়াবে, তাই পেট ভরিয়ে দিয়েছে।
আমাদের শিডিউল টাইম 4টে, কিছু করার নেই।
তুমি কিছু বলো।
দিদি কিন্তু সেই বিদেশ থেকে এসেছে আমাদের কাছে ঘুরতে। দিদি তোমার কেমন লেগেছে?
লাগলো বলো?
খুবই ভালো লেগেছে। আমি একটু আগে ওটাই বলছিলাম যে ওখানে বসে বসে মাঝে মাঝে ভিডিও দেখি, আর এবার ইচ্ছে ছিল ভীষণ আসার, তো হয়ে গেল।
আর দিদির গলাটা কিন্তু খুব সুন্দর, দিদির মুখে একটা গান শুনি আমরা সবাই মিলে।
একটা গান আমাদের জন্য।
আর একটা কথা, আমি সুন্দরবন এই ব্লগ চ্যানেল যেটা আছে, এরা আমাকে খুব ভালোবাসে, অনেক বছর ধরে আমার সাথে পরিচয় আছে। ওরা একটু সাফারিং করছে, আমি দেখলাম কিছু কারণ নিয়ে। তো সুমন ভাই, তোমাদের পুরো টিমকে বলে গেলাম, তোমাদেরকে আমি একটা আমার ছোট্ট একটা গিফট, তোমাদেরকে আমি নৌকা একটা গিফট করবো খুব তাড়াতাড়ি, একটু ওয়েট করে যাও। তোমরা যেটা নিয়ে স্ট্রাগল করছো, তোমাদেরকে আমি এটা আমি দিদি আমাদের পুরো সবার ভালোবাসা দিয়ে তোমাদের ছোট্ট একটা ভালোবাসার জিনিস আমি গিফট করব। আমরা চাই যে তোমরা এরকম নদীতে এসে মাছ ধরো, তোমাদের যে জীবন কাহিনীটা তুলে ধরো আমাদের কাছে কোন প্রান্তে থেকে, তো তোমরা সেটা পাচ্ছ না, আর আমার সেটা অনেক কষ্ট লাগছে। বাট আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে চেষ্টা করবো একটা ছোট্ট গিফট দেওয়া। তোমরা আবার এসে ভালো ভালো ফিশিং ভিডিও করো, আমাদেরকে উপহার দাও। Love you all.
হ্যাঁ, তবে আরও একটা কথা, সত্যি মনটা খারাপ হচ্ছে এখানে, কেননা বিকেল টাইমে কিন্তু দিদিরা চলে যাবে। তবে সত্যি দাদাকে ছাড়বো না আমরা, হ্যাঁ, বেঁধে রাখছি, কেননা এক বছর আগে সে আমাকে প্রমিস করেছিল তোমার সেই মার্চ মাসে আসবে, সে সেখান থেকে আস্তে আস্তে আজ ডিসেম্বর আসতে গেল, মানে নভেম্বর ডিসেম্বর চলে আসবে।
বেঁধে রাখছি।
হ্যাঁ।
যাই হোক, দিদিকে বললাম দিদি শ্যুট আছে এখন, দিদি হয়তো সময় দিতে পারবে না, তো দাদা আছে, আরও একটা দিন আপনারা দারুণ মজা পাবেন, অসুবিধা নেই। আর আমি এখন বেশি কথা বলতে পারবো না, রান্না করছি।
খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে।
তরকারি জ্বলে গেলে ফালতু ফালতু গালি শুনতে হবে।
আর আমি যাই গিয়ে মাছগুলো কাটি ভাজা খাওয়ার জন্য।
এ ভোলা বেঁধেছে, ও ওইটা ইয়ে বেঁধেছে, ওইটা ভোলাটা, ভোলাটা, ভোলাটা ছাড়ো, ভোলাটা ভাজো, ভাজো।
এরকম টক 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 আওয়াজ হচ্ছে কেন?
জলটা সেখানে যদি ওদের তুলে নেওয়া
কভার পিকচার লাগে। সময় তো বন্ধুরা 4টের সময় হয়ে যায়, আজকে 4টে পাস হয়ে গেছে, প্রায় 5টা বাজতে যায়। তো রান্না বান্না ফাইনালি কমপ্লিট হলো, আর বুধবার দিকে সার্ভ করা শুরু করে দিয়েছে। শুভেন্দু ভাই আজকে দিচ্ছে বোধহয় নাকি?
দুজন, একজন হবে না, দুজন।
তুই ভাঙিস খাট করে
সময় ঝোলটা আছে, কোনো চাপ নেই, তেল আছে। হ্যাঁ
দিয়ে দাও, ধরে নাও কি কি আছে।
চিংড়ি না, চিংড়ি কালকে
একটু স্যানিটাইজার করে নিলাম নদীর জল দিয়ে, নদীর জল দিয়ে হাতটা একটু স্যানিটাইজার করে নিলাম। নদীর জলই সবথেকে বিশুদ্ধ জল।
ও কি টেস্ট সুমন ভাই, দারুণ দারুণ।
হাতে তুলো না,
লঙ্কা আমার জন্য একটা রেখে দিও।
ঠিক আছে, খেয়ে বলো।
অসাধারণ। গরম নেই, ধরো ধরো না, ধরো না, ভালো করে ধরো। হ্যাঁ সবাই নাও।
যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব বন্ধুরা চলছে এখন। আমি আর দাদা এখনো খাইনি, আমরা দুজন একটু ওয়েট করে আছি, সবাই পরিবেশনটা করে নিই, তারপরে আমরা বসবো। দিদি কেমন খেলে?
কিছু বলছো ওদের
খুব ভালো।
ঠিকঠাক আছে তো?
কি বলছো?
বাড়িয়ে বলো না, এমনি সত্যি এমনি ঠিকঠাক আছে তো?
আমি একদম বাড়িয়ে বলি না, না হলে কি হয় যাকে বলবো সে ইমপ্রুভ করতে পারে না। কিন্তু এখানে সত্যি বলছি খুব ভালো, অপূর্ব।
হ্যাঁ, এটা ভালো কথা বলেছো
মানে আমি এত খেতে ব্যস্ত দেখেই বুঝতে পারছি, খুব ভালো। কাকিমার হাতেও সকালবেলা খেয়ে মন ভরে গেছে।
এটা অন্যরকম, এখানে নৌকোয় বসে খাওয়াটা।
এবার কাকিমা কেন সন্তানদের সকালে খাইয়ে পাঠায় আমি বুঝলাম, কারণ এখানে কোনো টাইমিং নেই, তাই পেট ভরে খাইয়ে পাঠায়।
এখানে একটু ডিফিকাল্টিজ
না, তার সেটা তাই বলছি, রেসপন্সিবিলিটি মাদের একটা, সত্যি মায়েদের যে একটা ভালোবাসা, প্রথমে পেট ভরেই পাঠিয়ে দেয়, জানে এখানে লেট হবে, তাই সন্তানদের যাতে ইয়ে না থাকে।
বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে সবাই বাড়ির পথে ফিরবো। আর দিদিদেরকে মিস করবো, কারণ দিদিরা আজকে চলে যাচ্ছে, দাদা থাকছে। দাদাকে নিয়ে কালকে আবার আমরা বার হচ্ছি ভালো আর একটা দারুণ ভিডিওর সাথে। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করব। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর যদি কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হন তাহলে কিন্তু
সাবস্ক্রাইব
তো দেখা হচ্ছে পরের কোনো নতুন একটা ভিডিওতে অন্য কোনো নতুন টপিকের সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।
টাটা।
টাটা।